একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, পাশে সিদ্দিকে আকবর দাঁড়িয়ে আছে, পাশে উমরে ফারুক আজম দাঁড়িয়ে আছে, সামনে আবু জাহেল দাঁড়িয়ে আছে। আবু জাহেল বলল, মুহাম্মদ, আমি আমার জীবনে অনেক জায়গা দেখেছি, অনেক বিশ্রী জিনিস দেখেছি, কিন্তু মোহাম্মদ তোমার মতো কুৎসিত মানুষ, তোমার মতো অসুন্দর মানুষ আমি আবু জাহেল আমার জীবনে দেখি নাই। আমার নবী বলছেন, আবু জাহেল তুমি সত্য বলেছ। পাশে থেকে সিদ্দিকে আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিদ্দিকে আকবর ব্যবসায়ী মানুষ, আমি দেশে বিদেশে ঘুরে ঘুরে ব্যবসা করি, কত জায়গা দেখলাম, 15 তারিখের পূর্ণিমার চাঁদও দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম আমি সিদ্দিকে আকবরের জীবনে আপনি নবীর চেহারার মতো সুন্দর দেখি নাই, পূর্ণিমার চাঁদের চাইতো আপনার চেহারা সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আমি খোদার কসম করে বলতে পারি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, ওই নামের সামনে নামে, ওই আল্লাহর নামে তিনবার কসম করে বললাম, আপনি নবী সুন্দর, আপনি নবী সুন্দর, আপনি নবী সুন্দর। আমার নবী বলছেন, আবু বকর তুমি সত্য বলেছ। উমরে ফারুক মাঝখানে বিপদে পড়ে গেলেন। আবু জাহেল বলল, ও সুন্দর। আমার নবী বলছেন সত্য। সিদ্দিক আকবর বলছেন আপনি সুন্দর। আমার নবী বলছেন সত্য। দুইটা সত্য হয় কেমনে? আমি যদি মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞেস করি, ও মুয়াজ্জিন সাহেব আজকে বৃহস্পতিবার, উনি বললেন ঠিক আছে। আরেকজন বলল শুক্রবার, উনি বললেন ঠিক আছে। দুইটা কি এক হওয়া সম্ভব? যে কোনো একটা হবে। তো আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো ওমরে ফারুক, ইয়া রাসূলুল্লাহ, দুইটা এক হয় কিভাবে? একটা রাত আরেকটা দিন, দুইটা এক হওয়া সম্ভব না। আমার নবী বলছেন, উমরে ফারুক আজম দুইজনই সত্য বলেছে। ওমরে ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, দুইজনের সত্য বলে কিভাবে? আমার তো বুঝে আসে না। আমার নবী বলছেন, ও উমর, তুমি তো জানো না, আমি তো মাটির তৈরি না, আমাকে আল্লাহ মাটি দিয়ে বানায় নাই, আমি নূরুন আলা নূর সিরাজাম মানিরা, আমি হচ্ছি নূরুন আলা নূর। আমার চেহারার দিকে তাকাইলে আমি হচ্ছি আয়না, যেই ব্যক্তি আমার দিকে তাকাবে সে তার নিজের চেহারা দেখবে। আবু জাহেল ঘৃণার নজরে তাকিয়েছে, তার নিজের চেহারা দেখেছে। আবু বকর আমার দিকে তাকিয়েছে, তার চেহারা দেখেছে। আবু জাহেল বিশ্রী, এই জন্য নিজের চেহারা দেখে সে আমাকে বিশ্রী বলেছে। আর সিদ্দিকে আকবরের প্রেম ভিতরে নূরে ঝলমল করে, এই জন্য আমার দিকে তাকিয়ে সিদ্দিকে আকবর নিজের চেহারা দেখে আমাকে সুন্দর মনে হয়েছে। একবার বলি না সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছে নূরুন আলা, আমার নবী নূরুন আলা নূর। আমার নবীর চেহারার দিকে তাকাইলে তোমাকে নিজেই দেখতে হবে তোমার চেহারা কেমন। যদি তোমার ভিতরে গলত থাকে, তুমি নিজেকে নবীকে বাইরে তাড়াতাড়ি আনবে। কিন্তু আমাদের ভিতরে তাকায় দেখো, খোদার কসম, আরে তাকায় দেখেন, একটা উদাহরণ দিচ্ছি। স্বামী এই যে বিবাহ করে, তার স্ত্রী আর তার মা দুইজনের শরীরের মধ্যে কোনো তফাৎ আছে? স্ত্রী আর মা কোনো তফাৎ আছে?
শরীরের অঙ্গ কিন্তু এক। তো স্বামী স্ত্রী এবং মায়ের মধ্যে যেমন তফাৎ নাই, কিন্তু দুইটাকে এক করতে পারবে? কিয়ামত হলে এক করতে পারবেন স্ত্রী আর মাকে? বলবেন হুজুর দুইজন তো দেখতে একই, আল্লাহ বানিয়েছেন একরকম, দুইজন এক হয় না। যদি স্ত্রীকে মা বলে ডাক দাও, মানুষ জুতা পেটা করবে। মাকে যদি তুমি স্ত্রী বলো, মানুষ জুতা পেটা করতে করতে সমাজ থেকে তাড়িয়ে দিবে। মায়ের জায়গা মা, স্ত্রীর জায়গা স্ত্রী। ও ভাই, দুইজন একই রকম, দুইজনকে এক পাল্লায় দাঁড় করানো যায় না। আরে তুমি আমার নবী সবচেয়ে আলা আলা, তোমার মতো নাফরমানের তালিকার মধ্যে আমার নবীর নাম কিভাবে তুমি আনো? স্ত্রী এবং মা যদি এক হয় না, তাহলে আমার নবীকে আমার কাতারে আনেন কেমনে? এটা সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন। আন আনাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আমার কোনো উম্মত সালাতান ওয়াহিদা, একবার আমি নবীর উপর দরুদ শরীফ পড়ে, আমার নবীজি বলছেন কোন উম্মত যদি আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়ে, আশারা সালাতিন ওয়া হুত্তাত আনহু, যেই ব্যক্তি আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামার মধ্যে 10টা নেকি দান করে দেন। খুশি না আপনারা? তো খুশি হলে আর একটু বড় করে বলি না সুবহানাল্লাহ। তো নবীকে জিজ্ঞেস করলাম, দরুদ শরীফ পড়লাম একটা নেকি পাইলাম 10টা, শুধু কি এতটুকুই? আমার নবী বলছেন না রে উম্মত না, যদি কোনো উম্মত একবার আমি নবীর উপর দরুদ শরীফ পড়ে, ওই বান্দার আমল নামার মধ্যে আমার আল্লাহ তাআলা 10টা নেকি দান করে দেন। শুধু তাই না, ওই বান্দার আমল নামা থেকে আমার আল্লাহ 10টা গুনাহ, 10টা সগীরা গুনাহ সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। 10টা নয় সওয়াব, 10টা গুনাহ মাফ। আমার নবী বলছে শুধু তাই না, আরো আছে। যদি কোনো উম্মত একবার আমি নবীর উপর দরুদ শরীফ পড়ে 10টা সওয়াব দেওয়া হয়, 10টা গুনাহ মাফ করা হয়। শুধু তাই না, ওই বান্দার আমল নামার মধ্যে আমার আল্লাহ তাআলা 10টা রহমতের দরজা টাস টাস করে একবার দরুদ শরীফ পড়ার কারণে 10টা দরজা খুলে দেয়। বলি সুবহানাল্লাহ। 10টা সওয়াব, 10টা গুনাহ মাফ, 10টা রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। তাহলে দুরূদ শরীফ পড়তে কৃপণতা চলবে? দুরূদ শরীফ পড়তে হবে প্রাণ ভরে। এই
আমার জীবন বৃথা হবে গো নবীকে না পাইলে গো, পাইলে সুখ দিতাম পরাণে। আমার জীবন বৃথা হবে গো নবীকে না পাইলে গো, পাইলে সুখ দিতাম পরাণে, একবার পাইলে সুখ দিতাম পরাণে। শুনছি দয়াল আছো তুমি আশেকের পরাণে, দয়াল আশেকের পরাণে। শুনছি দয়াল আছো তুমি আশেকের পরাণে, দয়াল আশেকের পরাণে।
আমি পাগল কপাল পোড়া, আমি পাগল কপাল পোড়া, পাই না যে গোপনে, একবার পাইলে সুখ দিতাম পরাণে, একবার পাইলে সুখ দিতাম পরাণে। আমার জীবন বৃথা হবে গো নবীকে না পাইলে গো, পাইলে সুখ দিতাম পরাণে।